ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। রে কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দিবানা। হাইরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিবানা। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আহা লা ইলাহা। এই নামাজের রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগে দয়া, জাহানি তো আগে। যতই যাপি নামিটি তোমার, যতই যাপি নামিটি তোমার, তো তুই মধুর লাগে হৃদয়, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ গো আর মাঝে এলো গো আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। জীবন বরিয়া করছি রে গোনা, জীবন বরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলো কহরে গো নবী মেহরাজেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা বোনেরা, বিশেষ করে আজকে মুস্তাফা জানের আহমদ ফিলাখ সালাম ঐতিহাসিক আঠাশতম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে ঐতিহাসিক আঠাশতম ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আজকে নূরানি ঈমানি ইরফানি জলসা সাজানো হয়েছে। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, এটা এটা জান্নাতের বাগান। কিসের বাগান? এখানে কিন্তু আপনাদের কথা চলবে না। আজকে যতক্ষণই আলোচনা করব আপনাদের কোনো কথা চলবে। কার কথা? যিনি আলোচক ওনার কথা। আপনারা এখানে আমার বাবার বয়সী, দাদার বয়সী অসংখ্য মানুষ আছেন, কিন্তু আজকের জন্য আপনারা আমার স্টুডেন্ট, ছাত্র।
আমি যেহেতু আজকে আলোচক হিসেবে এসেছি, আমি আপনাদের টিচার, মানতে পারবেন? ওমা, কথা বলতে পারেন না? পারেন? আপনারা যে মোটামুটি অসুস্থ, এটা আমি দুরুদ এবং জিকিরেই বুঝতে পারছি। কি আজকে মনে হয় মিনিমাম এক সপ্তাহ ধরে কোনো খাবার টাবার খান না, তাই না? দুই একজন খাইছে, আমি তো দুরুদ পড়েছি, জিকির করেছি, সবার সাথে একটু দৃষ্টি দিয়েছি। সম্মানিত উপস্থিতি, আলোচনা শুনতে হলে কিছু কন্ডিশন মানতে হবে। ফার্স্ট যে কন্ডিশন, সেটা হলো stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড যে condition, you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। এখানে সবাই যে আমাকে ভালোবাসবে, আমার কথা সবার কাছে গ্রহণযোগ্য বলে গণ্য হবে, এমনটি কিন্তু নয়। সবার কাছে ভালো লাগবে না। যাদের কাছে ভালো না লাগে আপনাদের জন্য রাস্তাটা উন্মুক্ত করা আছে। আপনি যদি বলেন যে আপনার এই শর্তগুলো, আপনার এই কন্ডিশনগুলো আমরা মানতে পারবো না, I say don't acceptable, আমি বলবো I say go to your seat, out of sight. ঠিক আছে না? ওমা, কথা কয় না। হ্যাঁ, ভুল বলছি আমি? এখন তো আমরা মাহফিলকে শুটিং স্পট মনে করি। মুরব্বীরা না, কিন্তু আপনারা মুরব্বী বাবারা আবার রাগ করবেন না, বিশেষ করে ইয়াং মেন যারা, তারা। আপনারা যারা মুরব্বী মানুষ এখানে উপস্থিত হয়েছেন না, আপনারা চলে যাওয়ার পরে স্টেজেও আছেন মুরব্বী, আপনারা যদি পৃথিবী থেকে বিদায় হয়ে যান, পৃথিবীকে আর বেশি দিন টিকিয়ে রাখা সম্ভব নয়। কারণ এমনিতেই এখনকার ছেলেদের কাছে ইসলামটা হান্ড্রেড পার্সেন্ট গরিব হয়ে গেছে। আপনি রাসূল প্রেমে সারা রাত নাচ গাইলে লাভ হবে কি? ঈদ মিলাদুন নবীর মানে কি? ঈদ মানে কি? খুশি, আনন্দ, ফিরে আসা। মিলাদ মানে কি? জন্ম বৃত্তান্ত, রাসূলের শুভ আগমন, মিলাদত মোবারক, মিলাদুন নবী, নবীর শুভ আগমন। তাই তো? আপনি নবীর আগমনে খুশি হয়ে শুধু দাঁড়িয়ে রাসূলকে সালাতু সালাম জানাবেন এবং সময় অসময় ঈদে মিলাদুন নবীতে এসে অ্যাটেন্ড করবেন, রাসূলকে নূর বলে স্বীকৃতি দিবেন, সবই ঠিক আছে। কিন্তু আমরা কি এখানেই শুধু সীমাবদ্ধ থাকবো, নাকি আমাদের আরো অনেক কিছু করণীয় আছে? কথা বলেন, আছে না? অবশ্যই আছে।
কি এত টেনশন করার কোনো দরকার নাই। এই কপালে সুখ সবার নাই, এই কপাল সাইরাঙ্গুলা কপাল সবারই। কেউ ঘুমায় পাঁচতলায়, কেউ দুলায় গাছতলায়। তবে এই গাছতলায় ঘুমানোর পিছনে কারণটা হলো নিজের ক্যারেক্টার, চরিত্র। বোঝেন নাই? আমি মুখস্থ কথা বলি না তো। সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ বলেছেন, আল্লাহ বান্দার উপর জুলুম করে না, বান্দা নিজেই নিজের উপর জুলুম করে, অত্যাচার করে। কেন বললাম? আপনারা আমার কথা রাগ হতে পারেন, কি হতে পারেন? কারণ আল হাক্কু মুররুন, হক কথা একটু তিতা। অন্তিতা হইল আল্লাহ কয় অকুলু কাউলান সাদীদা। আল্লাহ বলে সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো। কেন বলতে হবে সেটা বলার? আমরা কিন্তু মুসলমান হওয়ার পরেও মুনাফিক হিসাবে পরিচিতি নিয়ে কবরে যাচ্ছি। আর বেঈমানের ঘরে জন্মগ্রহণ করেছে, দীর্ঘদিন ইহুদি নাসারাদের যে তাদের যে সংস্কৃতি চর্চা করেছে, করতে করতে একদিন হঠাৎ রাসূল প্রেমে পড়ে সেই মুমিন হয়ে কবরে গেছে। বুঝছেন আমার কথা? একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা। Believers love the prophet, hypocrites don't love the prophet. ইমানদাররা রাসূলকে ভালোবাসবে না, মুনাফিকরা ইমানদাররা রাসূলকে ভালোবাসবে, মুনাফিকরা রাসূলকে ভালোবাসবে না। আল্লাহ বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ বলেছেন the hypocrites will be in the lowest place of hell. মুনাফিকরা জাহান্নামের একেবারে সর্বনিম্ন লোকাল যে জায়গা সেখানে থাকবে। আমি কেন এতগুলো কথা বললাম সেটার সমাধান আমি একটু পরে দিব। আপনারা দেখবেন আপনাদের এখানকার ছেলেরা হয়তো ভালো, আমি বলছি আর কি। আপনি দেখবেন আপনার ছেলের মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই বিধর্মীদের কালচার। সকাল থেকে বিকেল পর্যন্ত দেখবেন ইহুদি নাসারাদের যেই সংস্কৃতি সেটাকে লালন করে। সত্য না? আল্লাহ কি বলে ইহুদি সম্পর্কে? আল্লাহ বলতেছেন the heretics are the eternal enemy of the believers. আল্লাহ বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ বলতেছে বেঈমান কাফেররা আমরা যারা ঈমানদার আমাদের প্রকাশ্য শত্রু। আবার আল্লাহ কি বলেছেন? উইদ্দাত লিল কাফিরিন, তাদের ঠিকানা কোথায়? জাহান্নাম। কোথায়? তাদের জন্য বরাদ্দ কি? জাহান্নাম। আর আমরা যারা মুত্তাকি, আল্লাহ বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য কি? জান্নাত বরাদ্দ। আল্লাহ বলবেন you go to paradise, মুমিনদের জন্য গুড নিউজ। আর যারা বেঈমান কাফির এদের জন্য হলো অত্যন্ত দুঃখজনক লজ্জাজনক খবর। দুঃখজনক হলেও সত্য। আপনারা যদি আমি মিথ্যা বলে থাকি আপনারা আমাকে একটু বলে যাবেন। যেমনটি আমি যদি আপনাদেরকে বলি, আপনাদের ছেলেরা যে মাথার চুল কাটছে, ম্যাক্সিমাম চুল কাটার স্টাইলটাই বেঈমান কাফেরদের স্টাইল।
যেটা চুল কাটার স্টাইলের মধ্যে রাসূলের কোনো সুন্নাহ খুঁজে পাওয়া যায়। আমিও মাঝে মাঝে যাই, দেখেন না আমার চুলগুলো ছোট না, আমিও যাই, যাওয়ার পরে দেখি সবগুলো পিকচার বেঈমানদের। কার? আপনি এখান থেকেই চুজ করছেন যে এই স্টাইলটা আমার লাগবে। আমার কাছে দুঃখ লেগেছে, বাবা গেছে আপনার ধরেন ছয় সাত বছরের ছেলে নিয়ে, বাবার মানে স্টাইল দেওয়া দেখে আমি প্র্যাকটিক্যালি দেখেছি, বাবা এমন একটা স্টাইল দিয়েছে বাচ্চাকে চুলটা কাটার জন্য সেলুনে, যেটা কখনোই একজন মুসলমান হিসাবে আমরা কামনা করতে পারি। রাসূল কি বলেছে? আমার ডাইনে বামে ওলামাই কেরাম রয়েছেন, আমার চাইতে বিজ্ঞ সিনিয়র পার্সন, আমি কিন্তু পণ্ডিত না, আমি কিন্তু আজকে অসুস্থ। আপনাদের এই আপনাদের এই মেইন রোডটা অতিক্রম করার পরে দেখলাম যে মানে চার পাশ ঘেরাও করে বডিতে এসছে জ্বর, এই জ্বর কিন্তু এখনো বইতেছে শরীরে। তারপরও যদি না আসতাম, এই মানুষগুলো গিয়ে আমাকে দাওয়াত দিয়ে আসছে। অনেক আন্তরিকতার সাথেই প্রোগ্রামটা নিয়েছি, না আসলে কিন্তু আপনারা কেউ কিন্তু ভালো বলতেন না, বলতেন যে হুজুর নিশ্চয়ই কোথাও কোনো ভালো প্রপোজ পেয়েছে চলে গেছে। কারণ আমরা তো ভালো কমেন্টস করতে জানি না, আমরা জানি শুধু নেগেটিভ কমেন্টস করতে। কথা বলেন না কেন? আমার কথা কি আপনাদের খারাপ লাগে না ভালো লাগে? আমার কথা গেলে একটু খারাপ লাগতেই পারে, তারপর একটু যদি ধৈর্য ধরে নিতে পারেন, আমার বিশ্বাস আপনার আমার মধ্যে পরিবর্তন চলে আসবে। আল্লাহ কবুল করে নিক, জোরে বলেন আমিন, আর জোরে। আমি বলি আপনাদেরকে, আল্লাহ রাসূল কি বলেছে দেখেন, বাবাকে মাকে কি দায়িত্ব দিয়েছেন আল্লাহ রাসূল? আল্লাহ রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাসি খিসালিন হুব্বি নবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। রাসূল বলতেছে তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় টিচিং দাও। কয়টি? একটা হলো teach the love of the prophet, নবীর ভালোবাসা শেখাও। কারণ এটা হলো আমরা ইমানদার হিসাবে আমাদের জন্য ঈমান এবং এই ভালোবাসাটা ফরজ। কি এই ভালোবাসা? আমি কিন্তু ভালোবাসার কথা বলছি, আপনি কিন্তু খেয়াল রাখবেন, আপনি কিন্তু এত দিকে চাওয়ার দরকার নাই। আপনি কিন্তু আমার একজন শক্ত সাপোর্টার, আপনার নজর শুধু আমার দিকে থাকবো। কি কর? হ্যাঁ হাসানি? আল্লাহ রাসূল বলছে, আল্লাহ রাসূল ট্রেনিং দিচ্ছে ভালোবাসার কথা। কিসের কথা? নবীর প্রেম শিখাতে বলেছে। বুঝে নেবেন কিন্তু, আমি কিন্তু কোট করে বলছি, আমি আবারও বলছি, আমার ডানে বামে ওলামাই কেরাম রয়েছেন, সিনিয়র পারসন, ওনারা আমার আমার দাড়ি পাকলে লাভ হইব কি, টেনশনে পাকছে, কিন্তু চুল পাকার বয়স আমার এখনো হয়নি। আমার বড়টির চুল অনকসকসে কাঁচা। আমি গুনাহগার, মাত্র সাড়ে পাঁচ মাসে একটা মসজিদ কমপ্লিট করেছি, বত্রিশ বছর না জানি তিরিশ বছরের পুরনো মসজিদ আমার গ্রামে পাঞ্জাগানা ছিল, আর এটা সাড়ে পাঁচ মাসে কমপ্লিট করে দেখবেন দৃষ্টিনন্দন মসজিদ, একবার দেখলে চোখ ফিরাতে পারবেন না। যেই মসজিদটা সহজে কোথাও চোখে পড়বে না, এই মসজিদটা করতে গিয়ে টেনশনে টেনশনে সাড়ে পাঁচ মাসে মনে হয় যে আমার পাঁচ বছরের আয়ু কমছে। আমার দাওয়াত দিতে যে গেছে, চেহারাটা এরকম দেখছে নিজে গান না।
সম্মানিত উপস্থিতি, যাই হোক, আমার পার্সোনাল কোনো কথা বলতে চাই না। আমি আপনাদেরকে কি বলতে চেয়েছি, রাসূল বলেছে তোমরা তোমাদের সন্তানদেরকে রাসূলের প্রেম শিখাও। আমি কিন্তু প্রেম বলছি, বুঝে নেবেন কিন্তু, ভালোবাসা শিখাও। কি?
ভালোবাসা।
এরপরে বলেছেন অহব্বি আহলে বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ, নবীর পরিবারের ভালোবাসা শিখাও। তারপরে।